প্রশ্ন করেছেন লাবণ্য। লাবণ্য, আপনার প্রশ্ন হলো ডেলিভারির পরে কোষ্ঠকাঠিন্য এড়াতে কী ধরনের খাবার খেতে হবে? অ্যাকচুয়ালি কোষ্ঠকাঠিন্য ডেলিভারির পরে, বিশেষ করে যেসব মা সার্জারি হয়, সি সেকশনের পরে ডেলিভারি দিয়ে ডেলিভারিটা হয়, তখন অনেকেই কোষ্ঠকাঠিন্য থাকে এবং এটি সারতে সময়ও লাগে। আর আফটার ডেলিভারি ম্যাক্সিমাম মা নিজের খাবারের বিষয়ে খুব একটা যত্নশীল থাকে না। আপনাকে খেয়াল করতে হবে টোটাল ক্যালোরি সারাদিনে যা খাচ্ছেন তার থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ফাইবার নেবেন আপনি। ফাইবারটা কোথা থেকে পাবেন? অর্থাৎ অ্যাটলিস্ট প্রতিদিন দুপুরবেলা হলেও যেন আপনার খাদ্য তালিকায় শাক থাকে, বিভিন্ন ধরনের শাক থাকে আমাদের, সেই শাকটা যেন আপনার খাদ্য তালিকায় থাকে। ডাঁটা শাক, লাল শাক, পুঁই শাক, পালং শাক, অ্যালার্জি না থাকলে সব ধরনের শাকই কিন্তু তখন খাওয়া যায়। এছাড়া পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। অনেক সময় আছে যে একা থাকার কারণে শাক কেটে বুঝে রান্না করতে পারে না, বিকল্প ফাইবার কোথা থেকে নেবেন? কিসমিসে বিকল্প বিকল্প ফাইবার থাকে। ওটসের কথা আমরা সবাই জানি, রোল্ড ওটস, লাল চিড়া, লাল আটার রুটি, লাল চালের ভাত, এগুলো কিন্তু ফাইবার সমৃদ্ধ। এছাড়া সমস্ত সিজনাল ফলগুলোতে কিন্তু ফাইবার থাকে, তাই সিজনাল ফলগুলো খাদ্য তালিকায় অ্যাড করতে হবে। আর চেষ্টা করতে হবে আপনার খাবারটা যতটুকু সম্ভব যে, যেমন একটা লাউ দিয়ে মাছ রান্না হলো, এটি যেন একদম ঝোল ঝোল পাতলা ঝোলের তরকারি হয়, পেঁপে দিয়ে, ঝিঙ্গা দিয়ে, পটল দিয়ে, এই ধরনের সবজিগুলো সব ঝোলের হতে হবে আপনার। একদম ভুনা ভুনা জাতীয় খাবার, প্রচুর মশলা দিয়ে তৈরি খাবারগুলো আপনি এভয়েড করে যাবেন। রাতের খাবারটাকে চেষ্টা করবেন যে রাত আটটা সাড়ে আটটার মধ্যে শেষ করে দিতে, ঘুমানো যাওয়ার ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে লাস্ট পানি খেয়ে নেবেন। এবং টক দইটা খাবেন, তার সাথে একটু জিরার গুঁড়া বা কালি জিরা মিক্সড করে খাবেন, দেখবেন যে আপনার বাথরুমটা একেবারেই ক্লিয়ার হয়ে গেছে। আর প্রতিবেলা খাবারের পরে অন্তত দশ মিনিট করে মুভমেন্ট করবেন, জাস্ট হাঁটবেন, স্পেশালি ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার। তিন বেলা খাবারের পরে দশ থেকে পনেরো মিনিট করে হাঁটুন, এরপরেই দেখবেন যে আপনার বাউলটা ক্লিয়ার হয়ে গেছে।